সবাই সুখী হতে চাই, কিন্তু সবাই সুখী হতে পারি না। তার কারণ কি জানেন? কারণ আমাদের অনেকের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা এতটাই বেশি যে আমরা কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারি না। আপনার যতটুকুন আছে তাতেই খুশি থাকুন। আল্লাহর কৃপায়, বিধাতার কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন তাতেই ভাই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন নিজেকে। যত বেশি আপনি বাস্তবটা অনুভব করতে পারবেন তত বেশি আপনি সুখী হতে পারবেন। আলেয়া আর বাস্তবের মধ্যে না অনেক পার্থক্য আছে। আলেয়ার পেছনে না ছুটে বাস্তবটা ফিল করুন। সৎ উপায়ে কঠোর পরিশ্রম করে দু পয়সা বেশি উপার্জনের চেষ্টা করুন, দেখবেন সংসারের অভাব অনটন দূর হবে। বাবার হোটেলে থেকে এরকম অনেক স্বপ্ন দেখা যায়, বাট নিজের কাঁধে যখন হালটা পড়বে তখনই বুঝতে পারবেন যে কত ধানে কত চাল। সবসময় সৎপথে থাকতে হবে, কখনো কোনো অবস্থায় তাই কোনো অন্যায়ের কাছে মাথা নত করতে যাবেন না। আর যদি মাথা নত করতেই হয়, মাথা নত করুন স্বয়ং আল্লাহর কাছে, স্বয়ং বিধাতার কাছে, মানুষের কাছে নয়। নিজেকে কখনো দুর্বল ভাববেন না। হ্যাঁ, সেই মানুষটার কাছে মাথা নত করুন যে আসলে আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার পিতামাতা। এই পৃথিবীতে যদি সবথেকে বেশি কেউ আপনাকে ভালোবেসে থাকেন, আপনার পিতামাতা। আপনার বাবা মায়ের থেকে বেশি ভালো আপনাকে কেউ বাসতে পারে না, কেউ না। এইসব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ভাই দুদিনের, জাস্ট দুদিনের, বুঝলেন? যখন টাকা ফুরিয়ে যাবে না তখন কাউকে পাশে পাবেন না। তখন ওই প্রেম প্রীতির মানুষগুলো সব জানালা দিয়ে ফুরুত ফুরুত করে উড়ে পালাবে। সময় ভালো চলে এরকম অনেক বন্ধু বান্ধব জুটে যাবে। আর কঠিন পরিস্থিতিতে পড়লে দেখবেন এই পৃথিবীটা মরুভূমি মনে হচ্ছে, যে এত মানুষ আছে তবু আপনার কাছে মনে হবে যেন আপনি মরুভূমিতে বাস করছেন। কথাটা অপ্রিয় হলেও কিন্তু একদম বাস্তব কথা বলছি। তাই পরিবর্তন করে ফেলুন নিজেকে। নিজেকে অসহায় ভাবা এবার থেকে, এখন থেকে বন্ধ করুন। স্ট্রং রাখুন, মনের জোর বাড়ান। কেউ একবার চেষ্টা করে সফল হয় কোনো কাজে, কেউ কেউ 10 বার 20 বার চেষ্টা করে। আপনি 10 বার চেষ্টা করুন, 20 বার চেষ্টা করুন, দেখবেন একদিন ঠিক সফল হতে পারবেন। শত্রুকে দমন করতে হলে না তর্ক করে নয়, ঝগড়া করে নয়, কর্মের দ্বারা দেখান, সফল হয়ে দেখান। যেদিন সফল হতে পারবেন দেখবেন ওইসব শত্রুরা, ওইসব সমালোচকরা আপনার সামনে মুখ থুবড়ে পড়ে আছে। জীবনে ব্যর্থ হলেই কিন্তু সফল হওয়া যায়। যে মানুষটা সফল হয়েছে তাকে দেখে শিখুন, তার পুরনো ইতিহাসটা একটু জানার চেষ্টা করুন। অনেক কষ্ট করে, অনেক মেহনত করে কিন্তু সেই মানুষটা সফল হয়েছে। আপনিও চেষ্টা করুন, আপনিও পারবেন। তাই হতাশ হবেন না, একদম টেনশন করবেন না। নিজেকে বোঝান, শক্ত রাখুন নিজেকে। যত বাধা বিপত্তি আসুক না কেন নিজেকে শক্ত রাখতে হবে এবং মনের জোর বাড়াতে হবে। আমি পারবো, যত কঠিন কাজ হোক না কেন মনে মনে বলুন তো আমি পারবো। আর অবশেষে দেখবেন আপনি ঠিক পেরেছেন। ভাই, সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। কঠোর পরিশ্রম করে জীবনে সফল হতে হয়। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।